আজকের ভিডিও দেখার পর আপনি ভাবতে বাধ্য হবেন যে সত্যি কি পৃথিবীতে এমন প্রাণীর অস্তিত্ব আছে যাদের দুইটি মাথা? প্রকৃতি প্রতিদিন নতুন নতুন জিনিস আবিষ্কার করেই চলেছে, কিন্তু আজ আমরা আপনাদেরকে যে প্রাণীগুলো দেখাবো সেটা অবশ্যই আপনাদেরকে অবাক করে দিবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আরও এমন নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। Albino two headed snake. আপনাদের জানিয়ে রাখি, আলবিনো হলো খুবই বিরল প্রজাতির সাপ। তারপরেও যদি সেইটার দুইটা মাথা হয় তাহলে সেইটা পৃথিবীর একমাত্র সাপ হয়ে ওঠে। এই সাপের মূল্য প্রায় এক কোটি টাকারও বেশি। এই সাপের দুটি মাথা থাকা সত্ত্বেও শরীর কিন্তু একটাই। এদের দুটি মুখ আলাদা আলাদা খাবার খায় এবং আলাদা আলাদা পানি পান করে, কিন্তু সেই সমস্ত খাবার এবং পানি এক জায়গাতেই পৌঁছে যায়। এরা কখনো কখনো একে অপরের সাথে মারামারি করে। Two headed snapping turtle. যদি আপনারা না জানেন স্ন্যাপিং টার্টেল কি, তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনি আপনার হাত এই প্রাণীর মুখে দেন তাহলে আপনার হাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ভাবুন, এর একটি মাথা যদি এত শক্তিশালী হয় তাহলে এর দুটি মাথা আরও কত শক্তিশালী হবে। Two headed dragon. যদি আপনি টিকটিকি পালতে পছন্দ করেন তাহলে এই ভিডিও বিশেষভাবে আপনার জন্য। মানুষ বিভিন্ন বিরল জিনিস সংগ্রহ করতে পছন্দ করে, কিন্তু এই টিকটিকির মালিকের পছন্দ দুই মাথাওয়ালা বিশিষ্ট প্রাণী সংগ্রহ করা। তিনি হলেন একজন হলিউড প্রডিউসার। তার কাছে বাইশ রকমের আলাদা আলাদা প্রজাতির দুই মাথা বিশিষ্ট প্রাণী আছে। তার মধ্যে দুই মাথা বিশিষ্ট ড্রাগন খুবই জনপ্রিয়। কিছুদিন আগে তিনি আরও একটি দুই মাথা বিশিষ্ট ড্রাগন কিনেন, যেটা দেখতে সত্যি অনেক সুন্দর। Two headed cat. দুই হাজার সতেরো সালে বেটিবিন নামের দুই মাথা বিশিষ্ট বিড়াল দক্ষিণ আফ্রিকায় জন্ম নেয়, কিন্তু ষোলো দিন পর সেটা মারা যায়। এই রকমই ফ্রেনকিন এবং লুই নামের একটি বিড়াল উনিশশো আটানব্বই থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত জীবিত ছিল। এটাই প্রথম বিড়াল যার দুইটি মাথা থাকার সত্ত্বেও এতদিন পর্যন্ত বেঁচে ছিল। দুইটি মাথা হওয়ার জন্য এই বিড়াল ইন্টারনেটে অনেক ভাইরাল হয়ে গিয়েছিল। Two headed turtle. এই দুই মাথা বিশিষ্ট কচ্ছপ রেড ইয়ারেড স্লাইডার প্রজাতির মধ্যে দেখা গিয়েছে। বিজ্ঞানীরা মনে করে এই প্রজাতির কচ্ছপ অন্যান্য প্রজাতির মতো বেশি দিন বাঁচতে পারে না। সাধারণত এই প্রজাতির কচ্ছপ কমপক্ষে তিরিশ বছর পর্যন্ত বাঁচতে পারে, কিন্তু এই দুই মাথাওয়ালা কচ্ছপ বেশি দিন বাঁচতে পারবে না। এটাই একমাত্র কচ্ছপ নয় যার দুইটি মাথা আছে। এই কচ্ছপের মতো আরও অনেক কচ্ছপ আছে যারা দুটি মাথা নিয়ে জন্মেছে। Two headed alligator. এই কুমিরকে ফ্লোরিডাতে একটি পুকুরের পাশে দেখা যায়। আপনি হয়তো জানেন কুমির কতটা ভয়ঙ্কর এবং শক্তিশালী প্রাণী, কিন্তু যদি এদের দুইটি মাথা থাকে তাহলে এদের কাছ থেকে নিস্তার পাওয়া প্রায় অসম্ভব হয়ে উঠবে। এই কুমিরকে পরে আর কখনোই দেখা যায়নি।
Two headed fish. এই মাছ আমাদের তালিকায় থাকা সমস্ত প্রাণীদের থেকে অদ্ভুত। বিজ্ঞানীরা এখন পর্যন্ত অবাক হয়েছে যে এই রকম মাছ কিভাবে এতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। এই মাছটি একজন জেলে তার জালের সাহায্যে ধরেছিল, কিন্তু যতক্ষণে এই মাছটিকে বাহিরে আনা হয় ততক্ষণে মাছটি মারা যায়। এই মাছটি যদি আরও কিছুদিন জীবিত থাকতো তাহলে হয়তো আমরা এই মাছটি সম্পর্কে আরও নতুন কিছু জানতে পারতাম। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই ভিডিওতে দশ হাজার লাইক পেলে আমরা এই ভিডিও দ্বিতীয় পর্ব তৈরি করব। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে এমন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে আসে। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।